সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পূর্ব তিলক সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। এই বিদ্যালয়ের অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার একটি খুবই সুনামধন্য স্কুল এবং খুবই চমৎকার মনোমুগ্ধকর এই স্কুলটা। এই ভিউটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমরা মূলত আমি আমার কলিগ দীপঙ্কর তালুকদার এবং পঙ্কজ রঞ্জন দাস আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমরা ছাদের উপরে উঠেছিলাম। দেখেন ছাদ থেকে দেখা যাচ্ছে যে বৈশাখ মাসে যে ধান কাটার পরে যে খড়টা পাওয়া যায়, খড়টা শুকানো হচ্ছে। তো যা বলছিলাম যে আসলে এদিন আমাদের ক্লাস্টার মিটিং ছিল, এই বিদ্যালয়টা ছিল আমাদের ভেন্যু। তো এই ক্লাস্টার মিটিংয়ে আমরা একটা ফাঁকে আমরা এই ছাদে উঠলাম। ছাদে উঠে এই যে পরিবেশটা, মনোমুগ্ধকর যে পরিবেশ, ভিউটা দেখলাম। দুইটা মসজিদ পাশাপাশি দেখতে পেলেন, প্রথমে একটা মসজিদ, এই আর একটা মসজিদ। এই দুইটা মসজিদের ভিউ খুবই সুন্দর এবং স্কুলটা স্কুলটার যে পরিবেশটা এবং এই যে চারপাশের যে সৌন্দর্যটা, এটা আরও দ্বিগুণ হারে বাড়িয়ে দিয়েছে এই দুইটা মসজিদ। পাশাপাশি যে মাঠটা আছে, মাঠের মধ্যে খড় শুকানো হচ্ছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমরা একদম উপরে চারতলার উপরে বিল্ডিংয়ের বিল্ডিংটাও খুবই সুন্দর। আমি একটু পরে নিচে যাব। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুল এই নিচে বিল্ডিংয়ের পাশেই, এই যে বিল্ডিংয়ের বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিল্ডিংয়ের পাশে এই ফুলের বাগান, এই ফুলের গাছটা। এটা কি ফুল আপনারা যদি নাম জেনে থাকেন তাহলে বলে দেবেন। তবে এই ফুলের যে ঘ্রাণ, চমৎকার চমৎকার ফুলের ঘ্রাণটা। আশা করি আপনারা এই ফুলটা চিনতে পারছেন। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি অপূর্ব সৃষ্টি।
ফুল সবাই ভালোবাসে, ফুল দেখলেই মনে একটা আনন্দ লাগে।
পেঁপে গাছ, পেঁপে গাছের একদম এই বিদ্যালয়ের যে বারান্দা আছে, বারান্দার ঠিক পাশেই এই পেঁপে গাছটা রোপণ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলও এসে গেছে পেঁপে গাছে, ফলও কিছু কিছু গাছে ফলও এসে গেছে। তো সর্বোপরি এই যে দেখতে পাচ্ছেন লম্বাটে ফল, এই অনেক ডিফারেন্ট একটা জাত এই পেঁপে গাছের। তো সর্বোপরি এই বিদ্যালয়ের যারা চাকরি করতেছেন, শিক্ষক শিক্ষিকা, দপ্তরি সহ যারা ম্যানেজিং কমিটির দায়িত্বে আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটি স্কুল আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আশা করি একদম এরকম সুন্দর পরিবেশে আমাদের বাচ্চা কাচ্চারাও অনেক ভালোভাবে পড়াশোনা করতে পারবে। এটা বড়ই গাছ, এখানে বড়ই গাছ থাকা মানেই বুঝতে পারতেছেন যে বড়ই আসলেই এই ছোটো ছেলে মেয়ে যারা আছে তারা এই বড়ইগুলা খেতে পারবে বলে আমি বিশ্বাস করি, এবং তারাও এনজয় করবে এই বড়ইগুলা খেয়ে। এবং যদি স্কুলটা হয় খেলার জায়গা, তাহলে সেটা অবশ্যই আমাদের জন্য মঙ্গলজনক। বাচ্চারাও আনন্দের সাথে আসবে, খাবে এবং পড়াশোনা করবে। তো সিমসাম একটা পরিবেশে খুবই চমৎকার লাগছিল আসলে, সব কিছু এত নীরব, মানুষজনও ছিল না, আনাগোনা ছিল না মানুষের, সবাই কাজে ব্যস্ত, কারণ বৈশাখ মাস চলতেছে। আমি আমার কলিগ দীপঙ্কর তালুকদার, পঙ্কজ রঞ্জন দাস আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমরা উপরে উঠে এই পরিবেশটা অবলোকন করলাম, এই সৌন্দর্যটা আমরা আমাদের মতো করে আমরা এনজয় করলাম। আমরা দুই একটা গানও গাইলাম সেখানে বসে। এই যে দেখতে পাচ্ছেন বৈশাখের খড়টা শুকানো হচ্ছে। এই যে পরিবেশটা কত সুন্দর, মাশাআল্লাহ, অপূর্ব সুন্দর পরিবেশ, যেটা আপনারা আগেও দেখতে পেয়েছিলেন, এখন আবারও দেখতে পেলেন। কারণ এই জিনিসগুলো বারবার দেখতে ইচ্ছে করে, কেননা কারণ খুবই চমৎকার লাগে তো, এই জন্য খুবই চমৎকার লাগে এই পরিবেশগুলো, এই জন্য বারবারই আসলে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের এই জিনিসটা ভালোভাবে দেখা হয়। আর এই পরিবেশটা সম্বন্ধে আপনারা জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে, কার কেমন লাগলো, সব কিছু মিলে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে টিউন।